মধ্যমগ্রামে চরম বিশৃঙ্খলা দেবের মুভি খাদানের প্রমোশনে। উত্তর চব্বিশ পরগনা জেলায় মধ্যমগ্রাম থানার অন্তর্গত স্টার মলে খাদান মুভির প্রমোশনে আসেন অভিনেতা তথা তৃণমূলের সাংসদ দেব। আর দেবকে দেখতে জনসমুদ্র স্টার মল সহ চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। রীতিমতো পুলিশের সাথে ঠেলাঠেলি শুরু হয়ে যায় দর্শকদের। এমনকি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আসা কর্মীদেরও আয়োজকেরা কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, তারা যেন ব্যারিকেডের ওপারে দর্শকদের মধ্যেই থাকে। এক সময় চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক কলকাতাগামী রাস্তা বন্ধ করে দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা যায়, আয়োজক সংস্থা আলাদাভাবে কোনো অনুমতি বা পরিকল্পনা শেয়ার করেনি পুলিশের সাথে। মধ্যমগ্রাম থানায় একটি ইনফরমেশন দিয়েই তারা এই বড় ইভেন্ট শুরু করে দেয়। আর দেবকে দেখতে মানুষের ভিড় যখন উপচে পড়ে, তখনই রীতিমতো পুলিশের সাথে ঠেলাঠেলি শুরু হয়ে যায় দর্শকদের। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় বারাসাত জেলা পুলিশের বিশাল পুলিশ ফোর্স। বিশৃঙ্খলা এমন চরমে পৌঁছায় যে পরবর্তীতে বারাসাত পুলিশ জেলার আধিকারিক এসে পৌঁছায় ঘটনাস্থলে। জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করতে দর্শকদের দিকে লাঠি তুলে তেড়ে যেতেও দেখা যায় পুলিশ কর্মীদের। আজ সন্ধে সাতটা তিরিশ নাগাদের সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
লাঠি চার্জ করা হলো, লাঠি চার্জ করা হলো,
আরে না রে না রে না, লাঠিচার্জ হলো না।
না স্যার, না স্যার, কোনো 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 কি পরিকল্পনার অভাব ছিল এখানে স্যার?
লাঠি চার্জের ছবি রয়েছে সাহেব।
এখানে কোনো প্ল্যানিং
এটা ছিল ছিল ক্রাউড ক্রাউড প্রচুর ছিল, ক্রাউড ম্যানেজমেন্ট ছিল, বাকি কিছু নেই।
না, কোনো প্ল্যানিং, এরা এরা তো কোনো প্ল্যানিং করে কিছু করেনি।
আমি বলবো না আর কিছু,
মানে বিশৃঙ্খলা, চরম বিশৃঙ্খলা দেখা গেল রীতিমতো, দেবও ধাক্কা ধাক্কি খেলো।
অর্গানাইজেশন কি ইন্টিমেশন দেয়নি কোনো আপনাদের?
একটু পরে পরে বলবো।